দিনহাটা পুরোনো বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় এক ব্যক্তির বাড়িতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। মঙ্গলবার দুপুর নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। আগুন লাগার খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা দমকল বিভাগের একটি ইঞ্জিন ও দমকল কর্মীরা। তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে দমকল কর্মীদের অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে। এই ঘটনার ফলে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুনে বাড়ির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে।
আর এই এখন এটা এই যে ফ্রিজের থেকে যে ফায়ারটা হলো, কি বলবেন?
এটা হচ্ছে ওই আপনার যে আপনি ওয়াশিং মেশিন আছে, তার মানে ফ্রিজ থেকে আছে, ফ্রিজের থেকে হয়তো লেগেছে, আমরা সঠিকভাবে ধরতে পারি। ইলেকট্রিক সার্কিট থেকে, শর্ট সার্কিট থেকে আগুনটা হয়েছে, ঠিক আছে।
এখন তো আগুন নিয়ন্ত্রণে।
এক আগুন নিয়ে আগুন একদম নিভে গেছে।
কটা দমকল কাজ করেছে?
একটা ইঞ্জিন, আমাদের একটা ইঞ্জিনই যথেষ্ট। সেরকম একটা কিছু হয়নি, কিন্তু হয়ে যেতে পারতো।
ওই যে
আমরা সঙ্গে সঙ্গে একটা প্রম্পট অ্যাকশন করে নিভে দিলাম।
আপনার নাম?
আমার নাম লিডার পিসি পাল, প্রদীপ চন্দ্র পাল।
ঠিক।
এটা ওই শর্ট সার্কিট থেকে মনে হয় হয়েছে। ওই ফ্রিজের লাইনের কোথাও বিপদ ছিল বা কিছু একটা ছিল, ওখান থেকেই হয়েছে।
কীরকম ক্ষতি হয়েছে?
ওই ফ্রিজটা আর হচ্ছে অ্যাকোয়াগার্ড বা ওখানে আরেকটা কি ওয়াশিং মেশিন, এই তিনটেরই ক্ষতি হয়েছে।
ঘরের কোনো ক্ষতি হয়েছে? ঘরে ঘরে
ঘরে খুব একটা ক্ষতি হয়নি।
দমকলের দমকল ঠিক টাইমে ঠিক।
হ্যাঁ, ঠিক টাইমে আসছে, ঠিক টাইমে কাজ টাজ করছে।
আপনার নাম?
চঞ্চল ঠাকুর।
আপনার কে হয় এনে?
আমার বড়দা প্রতিবেশী।
ছয় নম্বর ওয়ার্ড, Bazar main road, near Axis Bank. ঠিক আছে। হ্যাঁ, নিলয় দাস। না না না, আপনার বাড়ি মালিকের ব্যাপার আছে, আমার বাড়ি মালিক যা করবেন ক্লেম বা কিছু একটা আপনাদের ব্যাপার আছে, ইন্স্যুরেন্স আপনাদের, ওনার রেন্ট যে ভাড়া থাকে ওনার ব্যাপার না। হ্যাঁ, ওটা ওনার আপনাদের সঙ্গেই কথা হবে। যদি কোনো বাড়ির ইন্স্যুরেন্স থাকে, কোনো জিনিসের যদি কোনো ইন্স্যুরেন্স থাকে, গল্পের সঙ্গে আপনি কথা বলে নেবেন, ঠিক আছে? ঠিক আছে, এগুলো ব্যাপার আছে, এমনি কোনো ভয়ের কিছু নেই, আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, ভয়ের কিছু এই হ্যাঁ না, এগুলো আপনার নামান, আর কিছু নেই তো, আপনার নামান, আগুন নিভে গেছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.